আমার নেতা, আমার শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের স্বাধীনতার ঘোষণা দিয়ে এই দেশে যুদ্ধ করেছে। আমার নেত্রী আপসীর নেত্রী, সে যত নির্যাতন, অত্যাচার এবং দস্যু সরকারের পতন হয়েছে, তার নেত্রী আওয়ামী লীগের নেত্রী, এদেশের সবচেয়ে ফেসিস্ট একটা বাজে মানসিকতার নেত্রী শেখ হাসিনা পালায় গেছে, তাদের কর্মীদের ফালায়। অত্যাচার, জুলুম এবং নিজে একজন তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েও আপোষ করেনি বলেই চার বছর জেল খাটছে। আমি সেই নেতার একজন কর্মী। আমরা এখানে আছি, পাঁচ নং ওয়ার্ড বিএনপি সকল অঙ্গ সংগঠন আছে। আমরা তারেক রহমানের নির্দেশ, একটা বার্তা, উনি হলো আসলে জনগণের নেতা, উনি দেশ নায়ক না, রাষ্ট্রনায়ক না, কারণ এখনো সে প্রধানমন্ত্রী হয় নাই, রাষ্ট্রপতি হয় নাই, এখন সে মানুষের নেতা, গণমানুষের নেতা। সেই জন্য সে আমাদের তারেক রহমান জনগণের নেতা এবং আগামী দিনে এ দেশের মানুষের হৃদয়ের মাঝে যেন স্থান পায়, সেই জন্য সে এই বার্তাটা দিচ্ছে। রিক্সাওয়ালা শুধু না, কৃষক, শ্রমিক, জনতা, রিক্সাওয়ালা, শিক্ষক এবং বুদ্ধিজীবী সকলের কথাই আছে একত্রিশ দফার মধ্যে। তারেক রহমানের আগে যে একত্রিশ দফা দিয়েছে, যে আন্দোলন সংগ্রাম করেছে, সেই একত্রিশ দফার মধ্যে সকলের কথা আছে। এমনকি সবচেয়ে বড় কথা হলো আপনাদের সাংবাদিকদের কথাই আছে সর্বাঙ্গ, কারণ আপনাদের উপরে যে স্টিম রুলার চালাইয়েছে শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগ সরকার, যে কোনো সত্য নিউজ দিলেই তাকে গ্রেপ্তার করা হইত, সেটাও এই একত্রিশ দফার মধ্যে আছে। সেই জন্য বলি, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে এই দেশ গড়ার স্বার্থে আমি মনে করি আমরা জনগণ যারা আছি, আমরা যারা পলিটিক্স করি এবং সাংবাদিক, বুদ্ধিজীবী সকলকেই তাকে সমর্থন দিয়ে।